হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে এবং নিপা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও বরাবর চলে আসলাম নিপা ক্লথ স্টোর থেকে দারুণ একটা গস কাপড় নিয়ে। সবাই পুরো ভিডিওটা দেখবেন।
এখানে প্রচুর কালেকশন আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি জি,
দেখেন এই যে এগুলো কিন্তু ফুল আড়াই হাত বহর থাকবে এবং কাজ করা একদম সিকোয়েন্সের গর্জিয়াসভাবে কাজ করা আছে। অফার রেটে আজকে পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু এখন বছর শেষ, বিভিন্ন ধরনের কালেকশন আপনারা ভাইয়াদের এখানে দেখতে পারবেন।
আর নিপা থেকে কিন্তু প্রত্যেক সপ্তাহে আপনারা নতুন কালেকশন দেখতে পারেন, ঠিক আছে?
নতুন নতুন কালেকশন দেখানো হয়,
কালেকশনটা দেখেন, অল ওভার কাজ করা সিকোয়েন্সের, ঠিক আছে?
অল ওভার কাজ করা,
2.5 হাত বহর থাকবে, প্রাইসটাও থাকবে খুব রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে?
যার যেটা ভালো লাগবে।
নিপাতে সবসময় প্রাইসটা আসলে কমই থাকে।
এগুলো কিন্তু এক একটা ডিজাইন এক এক রকম। দামটা কি সবগুলো সেম থাকবে না আলাদা ভাইয়া?
জি জি, দামটা সবগুলোই সেম থাকবে।
আচ্ছা, দামটা কিন্তু সবগুলোই সেম থাকবে।
এটাও দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু দাম থাকবে খুবই কম এবং যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন কম দামে সেরা মানের কালেকশন।
কালারগুলো দেখেন, কালারগুলো প্রত্যেকটা কালার একদম স্ট্যান্ডার্ড মার্জিত কালার, ঠিক আছে? সবার পছন্দনীয় কালার এগুলো আর কি।
এটা কিন্তু কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, যেটা দেখছেন সেটাই পাবেন।
কেউ কালারগুলো কেউ অপছন্দ করতে পারবে না, সবার চয়েস হবে এগুলো, ঠিক আছে? আর এগুলো সব কালার রিকোয়েস্টের সব কালার এগুলো।
দেখেন অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
কালারগুলো দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
2.5 হাত বহর এগুলো কিন্তু, ঠিক আছে?
ফুল আড়াই হাত বহর থাকছে। দেখেন বহরটা কিন্তু ফুল আড়াই হাত থাকবে।
ফুল 2.5 হাত বহর।
যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভাইয়া গস কি বলে দিয়েছেন?
জি, 130 টাকা গজ।
130 টাকা, যেটাই নিবে সবগুলোই না সেম দাম?
জি, সেম দাম, সব সেম দাম।
আচ্ছা, সবগুলোই কিন্তু সেম দাম 130। শাড়ির বহরে আছে, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই গজ কাপড়গুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যার যেটা ভালো লাগবে কম দামে একদম সেরা মানের কালেকশন। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন, কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই কম দামের সুন্দর এই কালেকশনগুলো। এগুলো কিন্তু দামে কম হলেও মানে একদম সেরা হবে, কারণ আপনারা দেখে বুঝতেই পারছেন যে এগুলো কাজ করা।
এগুলো আমরা শুধু অনলাইনে, শুধু আমরা একদম পাইকারি যেটা সীমিত লাভে আর কি, আমরা খুবই সীমিত, হ্যাঁ সীমিত লাভে মালগুলো সেল দিই আর কি, যাতে সবাই নিতে পারে।
এগুলো এটা ভাইয়ারা দিয়ে দেন।
অনলাইনে একটা চার্জ থাকে আপুদের, 150 টাকা।
জি, এবং দামাদামির অপশন থাকে না, ঝামেলাটা কম, খুলে দেখাতে হয় না, এই কারণে ফিক্সড প্রাইস দিয়ে দেয় ভাইয়ারা, যেটা না হলে না।
জি জি জি, ঝামেলাটা কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যে। আর আমরা দোকানে তো মূলত এগুলোর দাম এই দামে বিক্রি করি না, সর্বনিম্ন আমরা এগুলো 200 টাকা গজ বিক্রি করি।
গজ। জি, কেউ যদি শপে এসে নেন তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে ভাইয়াদেরও সুবিধা হবে, আপনাদেরও খুঁজতে হবে না।
হ্যাঁ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01760352565। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।